সো একটা ডেকো নেব, আমি চাচ্ছিলাম ডেকোতে শিফট করতে। ডেকো জাস্ট এখানে বর্তমানে তিনটাই প্রোডাক্ট আছে রেঞ্জের মধ্যে। এই প্রাইসে আপনি অবশ্য দুইটা ডেকো পাইতে পারেন, কিন্তু আপনার বুঝতে হবে ফিচারগুলো কী কী। একটা হচ্ছে ডিপি লিঙ্কের ডেকো এক্স ফিফটি, একটা হচ্ছে এক্স টেন, আর একটা হচ্ছে ডেকো এক্স সেভেন। সো তিনটাই স্টকে আছে। প্রথমে হচ্ছে এক্স ফিফটি, এক্স ফিফটি আপনার দেখাই, আপনি বুঝতে পারবেন। এখানে ওয়াইফাই স্টে আড়াইশো স্কোয়ার ফিট, একুশশো স্কোয়ার ফিট, একুশশো স্কোয়ার ফিট। ফ্রিকোয়েন্সি হচ্ছে dual band two point four two, সবগুলো সেমই, এগুলো ফ্রিকোয়েন্সি সবগুলো সেম। যেখানে ডিফারেন্সটা সেটা হচ্ছে ওয়াইফাই স্পিড, এটা হচ্ছে তিন হাজার এমবিপিএস, এখানে কিন্তু দেখাচ্ছে উনিশশো এমবিপিএস, আর এটা কত এটাতে লেখা নেই, বাট আপনাকে আমি বোঝাচ্ছি কি জিনিসটা কি। এটাতে গিগাপোর্ট হচ্ছে তিনটা, পিছনে যে গিগা ল্যান্ড কানেকশন থাকে সেটা হচ্ছে তিনটা, আর এটাতে হচ্ছে দুইটা, এটা হচ্ছে তিনটে। সো আমার তিনটা লাগবে, আমার তিনটা না হলে আমি আমার ল্যান্ড পোর্টের সাথে প্রবলেমটা হচ্ছে গিগাপোর্টে যদি দুইটা থাকে, একটাতে তো আমি একটা চলে যাবে আমার অনু থেকে একটা কানেকশন দিতেই একটা চলে যাবে, আরেকটা কানেকশন লাগবে আমার সুইচের জন্য, যেটা আমি পিসিগুলো কানেক্ট করবো, আমার পিসির সাথে যে সুইচগুলো আছে সেটা আমি কানেক্ট করব, সেটার জন্য একটা চলে যাবে। আরেকটা ডেডিকেটেড আমি ইউজ করব আরেকটা মেশের জন্য। সো আমি মেশ থেকে মেশ আমি ওয়্যারলেস না করে ওয়্যার্ড করব, আমার প্ল্যান হচ্ছে ওয়্যার্ড করা, কারণ তখন আমি ম্যাক্সিমাম স্পিডটা পাবো। যদি ওয়্যারলেস টু ওয়্যারলেস করি আমি মেশ চলবে, বাট ওইরকম এক্সপেক্টেড যে রেজাল্টটা আমি পাবো না, সেজন্য আমি ওয়্যার টু ওয়্যার্ড কানেকশন করবো। তাই আমার অ্যাটলিস্ট তিনটা লাগবে, যদি তিনটার বেশি থাকতো আরও ভালো হতো, বাট অ্যাটলিস্ট তিনটা লাগবে আমার মাস্ট। এটা আমার সিদ্ধান্ত হয়ে গেছে, না হলে আমি এটা কিনতে হবে, এটার সাথে একটা সুইচ কিনতে হবে। সো প্রথমে আমি চিন্তা করছিলাম এটা নিব, কিন্তু এটা সবচেয়ে এটা আমার সব প্রায়োরিটি সব কিছুর সাথে মিলে যায়, আমার যা যা দরকার। কিন্তু প্রবলেমটা হয়েছে এটাতে wifi সিক্স নেই। সো আমার মনে একটা খুঁতখুঁতে ঠেকেই যাবে যে wifi সিক্স নিলাম না, এত টাকা দিয়ে কিনলাম, ডেকো কিনলাম, wifi সিক্স নিলাম না মাত্র ছয়শো টাকার জন্য। সো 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 ছয়শো টাকা বেশি দিয়ে পরে প্ল্যানিং করলাম যে এটাই নিব। সো এটা হচ্ছে আবার এটা তার একটা প্রবলেম যে আমি ফাইন্ড আউট করছি অনেক ঘাটাঘাটি করে কয়েকটা ভিডিও নিব, কয়েকটা ভিডিও দেখতেছি এত টাকা যেহেতু কিনবো, শুধু শুধু বারবার তো একটা কিনা হয় না, একটা রাউটার কিনলাম অ্যাটলিস্ট আপনি দু তিন বছর যাতে ইউজ করতে পারেন সে চিন্তা করে কিনা হয়। সো এটা নিয়ে আপনার রাশ পাবলিক জাস্ট ডুয়েল ব্যান্ড দেখে রাশ দেখে রাশ দিয়ে কিনে ফেলে, তারপর wifi সিক্স দেখে রাশ করে কিনে ফেলে, কিন্তু আসলে এটার ওয়াইফাই সিক্সেরও এগুলোর যে অনেক ফিচার আছে, অনেক কিছু আছে, সেগুলো চিন্তা করতে চায় না। ইন্টারনাল এন্টিনা এটাতে তিনটা, এটাতে দুইটা, এটাতে দুইটা, প্রবলেম নাই, রিসেট বাটন সবই ঠিক আছে।
সো এখন ডিফারেন্সগুলো আসি। প্রথমে যে ডিফারেন্সটা বুঝতে পারলেন যে এটাতে কি কি আছে, তিন হাজার এমবিপিএস, আর এটা হচ্ছে একুশ উনিশশো এমবিপিএস, আর এটা তো মেবি উনিশশো থেকে উনিশশো এমবিপিএস এর কাছাকাছি হবে। সো প্রথমে এটাতে তিনটা গিগাপোর্ট, এটা গেল। এই যে এবার আসছে যে প্রবলেমটা আমি ফাইন্ড আউট করছি বা একটা ফিচার যেটা আসলে অনেকেই দেখতে চায় না, বুঝতে চায় না। এটা তো wifi সিক্স আছে, এটা তো wifi সিক্স আছে, এটা তো wifi সিক্স নেই, এটা জাস্ট এসি, এটা হচ্ছে এএক্স, এএক্সগুলো হচ্ছে ওয়াইফাই সিক্সের আপডেট, এটাও এএক্স। আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে যে দেখুন এসি হচ্ছে Y WiFi five four WiFi three, যেটা এটা হচ্ছে ভার্সনগুলো এসি এন এ তিনোটা, এ আর হচ্ছে এএস, তারপরে এসি এন এ তিনোটাই আছে। এটা তো কিন্তু তিনোটাই আছে, চারটেই আছে, সরি চারটা, ওটাতে তিনটা, এটাতে চারটা। কিন্তু এখানে দেখেন এটাতে কিন্তু দেওয়া আছে এই যে এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কিন্তু এনবিজি, এসি নাই, বুঝতে পারছেন, এসি নাই, মানে ওয়াইফাই ফাইভ কিন্তু টু পয়েন্ট ফোর গিগাহার্টসে মানে ওয়াইফাই ফাইভটা নাই, কেন এটা সাপোর্টই না, কারণ WiFi five two point four গিগাহার্টসে support করে না। শুধুমাত্র ওয়াইফাই সিক্সটা যে টেকনোলজিটা ডাটা বিমিং, মানে একই সাথে মাল্টিপল ডাটা ডিভাইসকে সেম টাইপে একই সাথে ডাটা ট্রান্সফার করা যেই সিস্টেমটা, এটা জাস্ট ওয়াইফাই সিক্সই আছে, এটার জন্য ওয়াইফাই সিক্সটা রেভলিউশনারি। এছাড়া ওয়াইফাই ফাইভের স্পিড আপনি সেমই পাবেন, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যদি ডিভাইস ইউজ করেন, কিন্তু যখন আপনি যেগুলো যেরকম এই ডেকোগুলোতে একই সাথে তিনটা থেকে দশটা ডিভাইস পর্যন্ত ডেকো কানেক্ট করা যায়, আপনি একশো থেকে দেড়শো ডিভাইস একই সাথে ইউজ করতে পারবেন। যখন আপনি দেড়শো ডিভাইসে একই সাথে একটা ক্লিক করবেন তখন গিয়ে বটলনেকটা দেখতে পারবেন, কারণ একই সাথে এটা এই ওয়াইফাই ফাইভে ক্যাপচার করতে পারে না, ডাটা হয় একটা আসবে আর একটা যাবে, এভাবে করতে হয়। কিন্তু ওয়াইফাই সিক্সে এটা পারে, এটার জন্য ওয়াইফাই সিক্স এত অ্যাডভান্স। তারপর ব্যান্ডউইথ তো আরও আছেই, সেটা ওয়াইফাই ফাইভে মেবি ম্যাক্সিমাম ক্যাপাসিটি আমি যতটুকু জানি থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টজ, আর এটা তো হচ্ছে বারোশো সরি টেন গিগাহার্টজ, এটা তো টেন গিগাহার্টজ। আর ওয়াইফাই সেভেনে মেবি ফোরটি জিবি, এটা তো টে ফর্টি জিবি টেন জিবি, আর এটা তো হচ্ছে three point five G B. So এটা হচ্ছে ফাইভে সিক্সের যে ডিফারেন্সটা। দেন একটা জিনিস লক্ষ্য করবেন, এটাতে কিন্তু এসি আছে, এটাতে কিন্তু এসি নেই, টু পয়েন্ট ফোর গিগ আছে গেল। এটা তো দেখেন ফোর গিগা আছে, এসি নেই, কারণ এসি এসি হচ্ছে ওয়াইফাই ফাইভটা, ওয়াইফাই ফাইভ থাকার কথা না। যে ফাইভ গিগা আছে এটাতে, এটা হচ্ছে ফাইভ গিগাস পর্যন্ত, এ এক্স টি এক্স সবই আছে ফাইভ গিগা আছে। আর এই ভার্সন যেটা Y eight point two point eleven N B G two point four giga আছে, এটাতে এসি নেই, মানে এ এক্সটা নেই। কিন্তু ওয়াইফাই সিক্সের মূল সুবিধা হচ্ছে আপনার দুটা ডিভাইসে সাপোর্ট করে, দুটো ব্যান্ডউইথে সাপোর্ট করে, টু পয়েন্ট ফোরও সাপোর্ট করে, টু ফাইভ গিগাহার্টসও সাপোর্ট করে। এটার জন্য আপনার এখানে যাইতে হবে। এই এক্স ফিফটিনের থেকে আবার শুরু। এখন দেখেন এই যে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে এ এক্স আছে, তার মানে সি ওয়াইফাই সিক্সের যে ফিচারটা টু পয়েন্ট ফোর গিগাহার্টসও সাপোর্ট করে, ফাইভ গিগাহার্টস সাপোর্ট করে, ডুয়েল ব্যান্ডই সাপোর্ট করে, কিন্তু এগুলোতে কিন্তু এনাবল করা না। ওয়াইফাই সিক্স আপনি যে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আপনি ওয়াইফাই সিক্সটা পাবেন না, সিক্সের যে ফিচারগুলো সেগুলো পাবেন না, এখানে আবার টু ফিচারগুলো পাবেন। সো এটার জন্য আমি চিন্তা করলাম যে আমি এটা নিয়ে যদি আমি একটা সুইচ কিনি, সো আমি এই যে দেখেন আমার কার্ডে অলরেডি <laughs> অ্যাডও করা আছে। সো এটা যদি আমি নেই, এটা নেই, এটা নিয়ে আমি একটা ওয়াই ছয় চার হাজার ছয়শো টাকা একটা সুইচ কিনলে, গিগাবাইটের সুইচ আমার লাগবে, গিগাবাইটের সুইচ অবশ্যই অবশ্যই একটা আছে পিসির পিছনে, কিন্তু আরেকটা দরকার হবে যদি এটা কিনি, কারণ এটাতে শুধু দুইটা পোর্ট। তখন গিয়ে যে প্রাইসটা পড়তেছে আমার সেম ছয় হাজার টাকা পড়তেছে, এটার প্রাইসও কিন্তু সে ছয় হাজার টাকা। সো আমি হয় দুইটা কিনতে হবে আর না হলে এটা কিনতে হবে। তো এটা নিয়ে আমি একটু কনফিউজ ছিলাম এতক্ষণ, চিন্তা করলাম আপনাদের মাঝে ফেচার এটা ভিডিওটা করি, তাহলে হয়তো আপনারা ওই যারা এই এই ধরনের প্রবলেমে ফেস করতেছেন তারাও এটা বুঝতে পারবেন, বা ফিউচার নিয়ে নেটওয়ার্কিং নিয়ে যারা একটু চিন্তা ভাবনা করেন, যারা বুঝেন, একটু ইন্টারেস্ট আছে, তারা এটা বোঝার জিনিস। এগুলো আর কিছু দেখার নেই, ম্যাশ টেকনোলজি পাই সেমই, আর কিছু আসলে তেমন কোনো ডিফারেন্স নেই। ডিফারেন্সগুলো হচ্ছে এইটাই যে আপনার ব্যান্ডউইথটা পাবেন একটু বেশি। আপনি যদি ইন্ডিভিজুয়াল আমি দেখাই প্রোডাক্টটা, তাহলে ডিটেলসে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন আপ টু থ্রি, এখানে দেখাচ্ছে না কোথায় যেন দেখছিলাম, এই যে ফাইভ গিগাহার্টসে আপনি চব্বিশশো এমবিপিএস, বুঝতে পারতেছেন? চব্বিশশো এমবিপিএস সবগুলো রাউটারে থাকে মাত্র কত? নর্মাল সি সিক্স, যেমন আর্চার সি সিক্স অনেক জনপ্রিয় একটা রাউটার, এটাতে মাত্র আটশো এমবি, আর সেখানে আপনার ফাইভ গিগাহার্টসে আপনি চব্বিশশো এমবিপিএস। তো বুঝতে পারছেন চব্বিশশো এমবিপিএস কতটুকু হিউজ ডিফারেন্স। আর টু পয়েন্ট ফোর গিগাহার্টসে থাকে, এটাতে আছে পাঁচশো চুয়াত্তর এমবিপিএস, এটা হচ্ছে এক্স ফিফটিনে। আর যদি আমি এটা দেখাই এক্স টেনে, এক্স টেনে হচ্ছে ফাইভ গিগাহার্টসে আপনি পাবেন বারোশো এমবিপিএস, আর টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পাবেন মাত্র তিনশো এমবিপিএস অ্যাজ ইউজুয়াল। এটাই সব মোস্টলি রাউটারগুলোতে এগুলোই থাকে, এটাতে কম না, এরকম না যেটাতে কম, এরকমই থাকে সবাই, এটা এনাফ। কিন্তু আপনার যারা ওই আমার মতো মানে ডাটা ট্রান্সফার করেন, ফাইল শেয়ারিং করেন, পিসি টু পিসি ওয়্যারলেসলিও করতে পারবেন, তখন তাদের জন্য এগুলা অবশ্য ওয়্যার্ড করা উচিত। কিন্তু আমার যেহেতু ম্যাকবুকে সবসময় ডঙ্গল লাগায় রাখতে হয় যদি ল্যান্ড কানেক্ট করতে চাই, সেজন্য আমি ওয়্যারলেসই চিন্তা করতেছি। এটাও এটা এটাও দেখেন, এটারও কিন্তু তেরোশো এমবিপিএস আর ছয়শো এমবিপিএস, এটার স্পিডটাও এটা সেম, এটারও সেম, জাস্ট খালি ওয়াইফাই সিক্স নেই। ওয়াইফাই সিক্স যদি এটাতে থাকতো তাহলে এটা ছিল একদম পারফেক্ট আমার জন্য, সব কিছু ছিল। ওয়াইফাই সিক্স নেই, এই এই ওয়াইফাই সিক্সটার জন্যই, এটার জন্যই আমার এই এক্স ফিফটিতে যাওয়া দুই হাজার টাকা বেশি। এটা এই জাস্ট খালি একটু ফিচারের জন্যই ওয়াইফাই সিক্স আর সে থ্রি গিগাপোর্ট, এটার জন্যে। আর এটার জন্য আমি সাথে বোনাস হিসেবে পাচ্ছি কি ওই যে স্পিডটা মাত্র চব্বিশশো এমবিপিএস ফাইভ গিগাহার্টসের, হিউজ। আপনার যদি আমি নর্মাল রাউটারগুলো দেখাই যেগুলা সচরাচর সবাই কিনে, আপনার এই এইগুলোর বেশি তো আসলে কিনে না কেউ, পাঁচ হাজার টাকার রাউটার আসলে কেউ কিনে না, সবাই সচরাচর কিনে তিন হাজার টাকার রাউটারগুলো। এগুলো হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এই যে এগুলা, এটা কিন্তু গিগাবাইট পোর্ট, এটা কিন্তু অনেক ভালো রাউটার পার্সোনাল ইউজের জন্য। মানে আপনি একা যদি একটা বাসা বাড়িতে ইউজ করেন that's enough. আমরা যেহেতু অফিসে ইউজ করবো তাই আমাদের এত চিন্তা ভাবনা, আপনার জন্য এটা কিন্তু এনাফ। এটার ফিচারটা দেখলে এবার বুঝতে পারবেন এটাতে কী কী আছে। এটাতে কিন্তু ফাইভ গিগাহার্টজ আছে, ফাইভ গিগাহার্টজে দেখেন এসি, মানে ফাইভ গিগাহার্টজের ওয়াইফাই ফাইভ আছে, ওয়াইফাই ফাইভে আটশো সাতষট্টি এমবিপিএস, এটা কিন্তু এনাফ। কারণ মানুষের কানেকশন থাকে কত, আপনি পঞ্চাশ এমবি ষাট এমবি প্যাকেজে আপনি এর বেশি আসলে কিছু আশা করেন না। এই যে আর্চার সি সিক্স, যেটা সবচেয়ে জনপ্রিয়, আমার আমার যারা ইন্টারনেট প্রোভাইডার তিনি আমাকে বলতেছে ভাই আর্চার সি সিক্স নেন আপনার জন্য ভালো হবে। আমি এদের চিন্তা করতেছি ডেকো নেওয়ার, উনি আমাকে বোঝাচ্ছে এটা অনেক ভালো, আপনার ডেকো টেকো থেকে এটা অনেক বেশি স্পিড। তো ওনার যতটুকু চিন্তাভাবনা ওনারা এতটুকু বলছে আমাকে, সমস্যা নেই। উনি এই যে এটাতে আপনি কিন্তু এই যে ল্যান্ডপোর্ট পাচ্ছেন এক হাজার এমবিপিএস। আমি এখন চিন্তা করতেছি আমি কি বত্রিশশো টাকা দিয়ে এটা নিব, তাহলে কিন্তু আমার এটাতে জাস্ট একটা করে জিনিসটা আমি মিসিং করবো, ওয়াইফাই সিক্সটা। এটাতে কিন্তু ওয়াইফাই সিক্স নেই। আচ্ছা সি সিক্সে আপনার ফ্রিকোয়েন্সি ওয়াইফাই এই যে দেখেন এসি আছে আর ইয়া আছে, এসিটাই মানে ওয়াইফাই ফাইভ আছে। এখন যদি ওয়াইফাই সিক্সে যাইতে চাই আমি আপনাকে দেখাই, তাহলে ওই মানে একটা লোকসেরও একটা ব্যাপার স্যাপার আছে। ওই ডেকোগুলো আর এগুলো দেখেন কত সুন্দর লাগতেছে। দেখো এই যে এ এক্সগুলো, এই এ এক্সগুলো, এটা এই যে ডুয়েল ব্যান্ডের এ এক্স যেগুলো থাকে এগুলোতে ওয়াইফাই সিক্স সহ এ এক্স, আর হচ্ছে এসি, এসি দেখলে বুঝতে পারবে যে ওয়াইফাই ফাইভ, আর এ এক্সগুলো হচ্ছে ওয়াইফাই। এটা দেখেন চার হাজার টাকা, এটার কথা আমি বলছিলাম যে চার হাজার টাকা থেকে শুরু, আর ওটা হচ্ছে ছেচল্লিশশো টাকা ডেকো নিলে, আর এটা হচ্ছে চার হাজার টাকা, মানে ছশো টাকা ডিফারেন্ট। কিন্তু ডেকোগুলো হচ্ছে লোকটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, ডেডিকেটেড বানানো হয়েছে মেশ মেশ ইউজ করার জন্য। এগুলোতে কিন্তু আপনি মেশ ইউজ করতে পারবেন, এরকম না যে ইউজ করতে পারবেন না। বাট এটাতে দেখেন বারোশো এমবিপিএস আর তিনশো Mbps as usual, gigabyte port. ওই এটাতে দেখেন এই যে এ এক্স, এটাতে কিন্তু দুটাতেই এ এক্স আছে, ওয়াইফাই ইয়াতেও আছে আর ওইটাতেও এ এক্স আছে, দুটা ব্যান্ডউইথই আছে, কিন্তু এক্স টেনে দুটা ব্যান্ডউইথে নাই, যেটার জন্য আমি একটু কনফিউজ যে আপনার সুযোগ যে ফিচারগুলোর জন্য এত কিছু, সেই ফিচার যদি দুটোতে না থাকে অনেকে বুঝতে চায় না, না বুঝে ওয়াইফাই সিক্স দেখেই নিয়ে নিয়ে। আপনার যদি তিন হাজার টাকার উপর বাজেটই থাকে ওয়াইফাই রাউটার নেওয়ার জন্য ভালো ব্র্যান্ডের, তাহলে আমি বলবো চার হাজার টাকা দিয়ে এই ওয়াইফাই সিক্সও নেবেন। ওয়াইফাই সিক্স ছাড়া নেওয়াটা আসলে এখন আর বোকামি, কারণ এটা এটাতে ওয়াইফাই সিক্স থাকলে আমার জন্য পারফেক্ট ছিল, এটাতে ওয়াইফাই সিক্স নেই আর এটাতে ওয়াইফাই সিক্স আছে, বাট লুকসের জন্য খালি প্রাইসটা ডিফারেন্ট। সো এক্স ফিফটি হচ্ছে এখন ডেকোর মধ্যে সেরা, কারণ থ্রি পোর্ট সব কিছুই আছে। আপনার ফিচারিস্টিক যা চাইবেন, আপনার ছয় হাজার টাকা একটা রাউটারের দাম আপনি বারোশো টাকা রাউটার দিয়েও মানুষ ইউজ করতেছে। আমি নিজেই ইউজ করতাম বারোশো টাকা রাউটার, যখন বুঝতাম না এগুলো আসলে নেটওয়ার্কিং কী। জাস্ট খালি আপনি যদি জাস্ট খালি ওই যে পঞ্চাশ এমবি ওয়াইফাই স্পিড শুধু ইউজ করেন তাহলে আপনার জন্য এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু আমি আমার জন্য দরকার আছে। কারণ আপনাকে আমি একটি উদাহরণ দেখাই। এই যে আমি এখন আমার বাসায়, আমার নি আমার অফিসে কিন্তু আমার পিসি, এখান থেকে অফিস থেকে আমার অফিসটা হচ্ছে নিচতলা, আমার এখানে অফিসে আমার এখানে হচ্ছে আমি আছি তিনতলায়। তো তিনতলা বাসা থেকে কিন্তু আমি অফিসটা কন্ট্রোল করতে পারতেছি। এই যে আমার এটা, এটা হচ্ছে আমার অফিসের পিসি, যেটা আমি সার্ভার ইউজ করি, আমার এই উইন্ডোজটা। সো যতটুক ল্যান কানেক্ট থাকবে যত ভালো তত ভালো আমি এটা কিন্তু স্মুথলি ইউজ করতে পারবো। এটা কিন্তু এতক্ষণ লাগার কথা ছিল না, কিন্তু লাগতেছে, কারণ নেটওয়ার্কিংটা তার দিয়ে কানেক্ট করা, একটা ওই পিসি থেকে এই পিসিতে তার দিয়ে কানেক্ট করা, তারপরেও কিন্তু এত স্ট্রং না, আপনার গিগাবাইট স্পিডটা পাচ্ছে না। এই যে এটা, এটা কিন্তু আমার উইন্ডোজ পিসি, আমার অফিসের পিসিটা। সো সেম টু সেম আমি এখানে সব কিছু ইউজ করতে পারতেছি। আপনি আমি নিচে যখন অফিস থেকে বসে যখন কি একসাথে কাজ করি, যেটা একটাই আন্ডারে রাউটারের আন্ডারে, তখন আপনার মনেই হবে না যে আমি উইন্ডোজ পিসিতে নাই, কেন আমার মনেই হবে যে আপনি উইন্ডোজ পিসিতে আছেন, একদম সব কিছু এরকম স্মুথলি কাজ করে। এখানে কিন্তু আপনার ল্যাটেন্সি, একটু ল্যাটেন্সি দেখতেছেন, কারণ কি? কারণ হচ্ছে আমি পিসিতে এটা মিরর হচ্ছে বা স্পিডটা পাচ্ছে না, মাত্র হান্ড্রেড এমবিপিএস স্পিড পাচ্ছে, কারণ আমার যে রাউটারটা আছে এখন ওই রাউটারটা থেকে এই রাউটারটা হান্ড্রেড এমবিপিএস স্পিডে চলতেছে, তার উপরে আবার একশো ফুটের উপরে ল্যান কানেক্ট করা আছে, সেখানেও স্পিড কিছু ডাউন হচ্ছে। যদি আমি ম্যাশ নেই, ওইখানে একটা গিগাপোর্ট ইউজ করি, এখানে একটা গিগাপোর্ট আমার একটা ম্যাশ ইউজ করি। যদি আমি কেবলটা নেই ক্যাট সিক্সের, একটু হাই কোয়ালিটির কেবলটা নেই, হাজার বারোশো দুই হাজার টাকার ভিতরে যদি আমি ভালো কেবল নেই একশো ফিটের, আমি কিন্তু গিগাবাইট স্পিডটা পাবো। এখানে যখন আমি গিগাবাইট স্পিড পাবো, আমি এই পিসিতে এই পিসি ইউজ করলেও আপনার মনেই হবে না যে আপনি আলাদা পিসি ইউজ করতেছেন, এত স্মুথ এটা, এত স্মুথলি এটা কাজ করবে। কারণ এখন কিন্তু মাত্র একশো এমবিপিএস পাচ্ছে, মানে প্রতি সেকেন্ডে ধরেন আপনি তিন থেকে দশ এমবিপিএসে দশ এমবি পর্যন্ত পাচ্ছে ট্রান্সফার রেট, যেটা আপনার মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু আসলে বেশি না, এটা পিসি টু পিসি কানেক্টের জন্য বেশি না। আমি একই নেটওয়ার্কের আন্ডারে কথা বলতেছি, আমি কিন্তু একই নেটওয়ার্কের আন্ডারে আছি এখনও। সো এগুলোর জন্য আমার এগুলো দরকার। আমার এখানে এখন যখন আমি এখানে বসে থেকে আমি যদি চাই ওইখানে ওই পিসিতে কিছু কাজ করব, আমি কাজ দিয়ে রেন্ডার দিয়ে আমি এখান থেকে বসে আমি রেন্ডার দিয়ে এডি ভিডিও এডিটিং করে আমার ওই পিসিতে এক্সপোর্ট হতে পারে, আমার এই পিসি অফ করে দিতে পারি, কারণ ওই পিসিটা বন্ধ হয় না, ওই পিসিটা সবসময় চলতে থাকে, আমি কিন্তু সব কিছু করতে পারতেছি। আর আমার এখানে কিন্তু আমি চাইলে এই পিসিতে ওই পিসিতে কাজ করে রেন্ডার দিয়ে আমি এই পিসিতে আর একটা কিছু নিয়ে কাজ করতে পারতেছি। সো হিউজ একটা টাইম সেভ হয়। তারপরে এই যে দেখেন এটা, এটা কিন্তু আমার ওই পিসিরই হার্ড ডিস্কটা, এটা কিন্তু নেটওয়ার্কিংয়ের মাধ্যমে এই যে কানেক্ট করা, কারণ আমি একই নেটওয়ার্কের আন্ডারে আন্ডারে কাজ করতেছি। আমার পিসিতে কিন্তু আমার হার্ড ডিস্কে এই এগুলা কানেক্ট করতে হচ্ছে না, মানে সবসময় আমার হার্ড ডিস্ক কানেক্ট করে রাখতে হয় না আমার ম্যাকবুকে। তার জন্য আমি এই যে নেটওয়ার্কিং করে রাখছি, আমার যখন যেটা ফাইল দরকার হয় আমি কিন্তু তখনই সেটা এখান থেকে নিতে পারতেছি, আমি সব কিছু আছে।
আমার ওই পিসিতে যা ফাইল আছে, স্টক ফুটেজ যা আছে সব কিছু আমি না হলে আমার এখানে সবসময় একটা হার্ড ডিস্ক কানেক্ট করে রাখতে হতো। সেই হার্ড ডিস্ক কানেকশনের কানেকশন করার যে জিনিসটা হচ্ছে আমার সব কিছু এখানে হচ্ছে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু আমার ল্যান টু ল্যান কানেক্ট করা বলে আমি এখান থেকে যদি একটা ফাইল ডাউনলোড দিই, ধরেন একশো এমবির একটা ফাইল, এখন এটা যদি আমি এখানে পেস্ট করি আমার স্পিড পাবে মাত্র চার পাঁচ এমবি, যেটা পাওয়ার কথা ছিল মিনিমাম যদি আমি গিগাবাইট স্পিড করি তাহলে মিনিমাম পাওয়ার কথা ছিল একশো এমবি, যেটা মানে একটা হার্ড ডিস্ক থেকে হার্ড ডিস্কে কানেক্ট করে যে একটা স্পিড পাওয়ার কথা ছিল সেটা পাওয়ার কথা ছিল, কিন্তু এখন পাচ্ছি না। সেটার জন্য আমি সব কিছু গিগাবাইটের করতে চাইতেছি যে আমার ওখানে একটা ম্যাশ থাকবে, আমার এখানে অফিসে একটা ম্যাশ থাকবে, আমার এখানে একটা ম্যাশ থাকবে, আমার নেটওয়ার্কিংই সুইচ হবে না। আমি ওই পিসি থেকে ওইখান থেকে এখানে আসবো, আমার ওয়াইফাই কানেকশন টানেকশন সব কিছু নেম টেম সব কিছু সেম থাকবে, সিমিলার থাকবে। আমি যেখানে বসে আছি সেখান থেকে আমি সব কিছু কাজ করতে পারবো। আমার মানে এখানে ওই পিসি ওইখান থেকে কিন্তু ওই পিসি ওই ওয়াইফাই থেকে আমার এই ওয়াইফাইটাকে অ্যাক্সেস পয়েন্ট দিয়ে আমি সেট আপ করতে হয়েছে, তাহলে একদম সেম থাকে আইপি টাইপি। না হলে আবার যদি জাস্ট খালি রাউটার মোডে রাখেন তাহলে আইপি টাইপি সব কিছু চেঞ্জ হয়ে যায়, আবার নতুন করে ব্রডকাস্ট শুরু করে এই রাউটার। কিন্তু যখন আপনি অ্যাক্সেস পয়েন্ট মোডে থাকবেন তাহলে ওই রাউটারেরই সেম আইপি টাইপি সেম থাকে, তারপর তার মাধ্যমে আমি এইগুলো করতেছি, একটা হ্যাসেল। কিন্তু আপনি যখন ডেকো হবে তখন আবার কোনো কিছু সেট আপ করতে হবে না, এটা অটোমেটিক নিয়ে নেবে সারা। ডেকোর ফিচারই হচ্ছে এটা, মেশ রাউটারে ডেকো বলে ফেলি সবসময় আমি, মেশ রাউটারের ফিচারই হচ্ছে এটা, যাতে সব কিছু সেম টু সেম থাকবে, একই ডিভাইসে আপনার জাস্ট খালি ডিভাইসে রাউটার সুইচ হবে, কিন্তু আপনার ডিভাইস বুঝতে পারবে না যে এটা আরেকটা এক রাউটার থেকে আরেকটা রাউটারে সুইচ হয়েছে, কারণ সব কিছু থাকবে সেম। সো অনেক কিছু বলে ফেলছি, অপ্রয়োজনীয় কথা প্রয়োজনীয় কথা সব কিছু বলে ফেলছি, আপনাদেরকে বোরিং করে ফেলছি। আশা আশা করি আপনাদের এত বেশি বোর লাগে নাই, অনেক কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন। আমিও নতুন নতুন জিনিস জানতেছি, নতুন নতুন জিনিস শিখতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।